আজকে আমি বানাবো মোচার চপ দিয়ে রেসিপি।
মোচাটা এই একটা বাটির মধ্যে দিয়ে দিলাম। মোচাটা দেওয়া হয়ে গেল। এবারে একটু নুন দিলাম, একটু হলুদ দেবো, দিয়ে মোচাটা সিদ্ধ করে নেব। গ্যাসটা একটু জোরে দেবো। এই মোচাটা হলুদ নুন দিলাম, দিয়ে একটু মোচাটা নেড়ে দিলাম। এটা ভালো করে ফুটে উঠবে, কষটা বের হয়ে যাবে, জলটা ফেলে দেবো, দিয়ে ওটা মাখবো। মোচাটা আমার সিদ্ধ হয়ে গেল। এবার জলটা ছেঁকে একটা পাত্রের মধ্যে মোচাটা জল ঝরিয়ে তুলে নিলাম। আলুটা মাখা হয়ে গেছে আমার, সিদ্ধ আলু, একটা আলু সিদ্ধ করে নিয়েছি। তার মধ্যে মোচাটা সিদ্ধ করে রেখেছি। মোচাটা একটু অন্যরকম কাটা, কেউ গোটা করে, আমি মোচাটা একটু কুচিয়ে নিয়েছি। এর মধ্যে এই মোচা দিয়ে দিলাম। এর মধ্যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা যে যেরকম ঝাল খায় সেই পরিমাণ দেবে। এই দিলাম আদা বাটা, আর দেবো ভাজা মশলা। এই ভাজা মশলা দিলাম, ভাজা মশলা স্বাদ মতন, স্বাদ মতন নুন, স্বাদ মতন নুন দিলাম। এবারে সব কটা উপকরণ দিয়ে আলুর মধ্যে মোচাটা ভালো করে মেখে নিলাম। নিয়ে এতে এবার স্বাদ মতো চিনি দেবো, এটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মিক্স করে নেব, যাতে চিনিটা ওর মধ্যে মিশে যায়। মোচাটা মাখা আমার কম রেডি। আমি এবারে গোল্লার আকারে করব। একটু বেসনের বদলে একটু আমি ময়দা ইউজ করব, যাতে না আমার হাতে লেগে যায়। কেউ সাদা তেলও ইউজ করতে পারো হাতের মধ্যে, আমি একটু ময়দা ইউজ করব যাতে না আমার হাতের মধ্যে এই মিশ্রণটা লেগে যায়। হালকা হাতে ময়দাটা একটু হাত চুবিয়ে নেবো, নিয়ে আমি এই মিশ্রণটা হাতের মধ্যে নিয়ে দলা পাকাবো। দলা পাকিয়ে দলা পাকিয়ে ওইটা চপের আকারে পিটে নেব ময়দাটা নেবো, যাতে না আমার মিশ্রণটা হাতের মধ্যে লেগে যায়। এই চপের মতন আকারটা করে নিলাম, নিয়ে আমার হয়ে গেছে। তোমরা চপের মতো করতে পারো, কিংবা তোমরা লম্বা গোলাকারে যেরকম ভেজিটেবল চপ ভাজে ওরমও করতে পারো। আমার হয়ে গেছে। এই বেসনের গোলার মধ্যে মোচার চপটা একটু চুবিয়ে নেব, নিয়ে আমি এই তেলের মধ্যে ছাড়বো। ছেড়ে দিলাম, ছাড়লাম। এটা বাদামির আকারে ভাজা হয়ে গেছে মোচার চপটা। আমি একটা পাত্রের মধ্যে।